একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা ও 10 পয়সা সংখ্যার অনুপাত 3:4:10। ব্যাগে মোট 102 টাকা থাকলে 10 পয়সার সংখ্যা কত? ঠিক আছে, সেমভাবে আমরা দেখব যে 3:4:10। এইখানে আমরা দেখি যে তিনের সাথে 100 গুণ করবো, যেহেতু 1 টাকা হচ্ছে, চারের সাথে 50 পয়সা গুণ করব, ঠিক আছে, দশের সাথে 10 পয়সা, 300 is to 200 is to 100। Zero zero cancel করে দিলে টাকায় পরিণত হয়ে যাবে। তিন দুয়ে ছয়, এই তিন দুয়ে পাঁচ আর একে ছয়, টোটাল 6 টাকা চলে আসছে। ঠিক আছে, এই যে 6 টাকাটা আছে, এই 6 টাকা দিয়ে আমরা 120, এই 102-কে ভাগ করলে আমরা কত পাচ্ছি? পাচ্ছি 17। ঠিক আছে, আমাদেরকে কত বলেছে? দশের সাথে গুণ করতে বলেছে, তাহলে কত হয়ে যাচ্ছে? 170। তাহলে আমরা অপশান ডি দেখছি 170, রাইট অ্যান্সার।